আল্লাহর নবী সুলাইমান আল্লাহকে ডেকে বলেন, হে পরওয়ারদিগার, বাইতুল মুকাদ্দাসের কাজ একেবারে শেষ হয়ে যাচ্ছে, অল্প কয়টা দিন কাজ করলে কাজ সমাপ্ত হয়ে যাবে। আল্লাহ, আমি আমার জন্য বলি না, আমি আমার সন্তানদের জন্য বলি না, আমি আমার রাজ্যের জন্য বলি না, আমি আমার বাদশাহী টিকাইবার জন্য বলি না। আরে আল্লাহর বান্দা যুবক, আল্লাহ তোমাকে আমাকে দুটো চক্ষু দিয়েছেন, আল্লাহর বড় নিয়ামত। আল্লাহ তোমাকে আমাকে দুটো হাত দিয়েছেন, আল্লাহর বড় নিয়ামত। আল্লাহ তোমাকে আমাকে চলার মতো দুটো পা দিয়েছেন, এটা আল্লাহর বড় নিয়ামত। জোরে বলেন ঠিক কিনা? এই নিয়ামত পাওয়ার পরেও যারা আল্লাহর নাফরমানি করবা, আল্লাহ কয় বান্দা তোমাকে যে নিয়ামত দিয়েছি ওই নিয়ামত সম্পর্কে অবশ্যই আমি আল্লাহ তোমাকে জিজ্ঞাসিত করব। সুস্থ থাকা এইটাও আল্লাহ তাআলার বড় নিয়ামত। জোরে বলেন ঠিক কিনা? আসতে বলেন কেন, জোরে বলেন ঠিক কিনা? এই সুস্থতাও হচ্ছে আল্লাহ তাআলার বড় নিয়ামত। কার বড় নিয়ামত বলেন সবাই? আল্লাহ তাআলার বড় নিয়ামত। আরে আল্লাহর বান্দা যুবক, তুমি তাকায় দেখো, হাসপাতালের ভেদের দিকে তাকায় দেখো, কত যুবকের হাত নাই, কত যুবকের পা নাই, কত যুবকের চোখ নাই, কত যুবক বাবা অসুস্থ অবস্থায় হাসপাতালের ভেদে কাতরাইতেছে। এরে আল্লাহর বান্দা যুবক, ভালো করে শুনিয়ে নাও রে বাবা, তোমার অসুস্থতা দেখে তোমার আত্মীয় স্বজন গুলো তোমার কাছ থেকে দিনের পরে দিন বিদায় নিয়ে চলে যায়। তোমার আত্মীয় স্বজন গুলো তুমি অসুস্থ বলে কেউ আর তোমাকে ভালো জানে না। আল্লাহ কয় বান্দা, হাসপাতালের ভেদে তোমার আত্মীয় স্বজন তোমাকে রেখে তোমার কাছ থেকে বিদায় নিয়ে চলে গেল, আমি আল্লাহ তখনো পর্যন্ত তোমার দিকে রহমতের দৃষ্টি দিয়া তাকায় আছি। আরো আস্তে কোন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, পকেটে বইরা বাড়িতে লইয়া যায়। আরে মুসলমান রে, কি ওয়াজ শুনেন এখন আপনাদের মধ্যে ইমানি জজবাই তো সৃষ্টি হয় নাই। কি ওয়াজ শুনেন আপনারা? কি হবে ওয়াজ শুনে আপনাদের? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গোলাম, হাসপাতালের বেডের উপরও যদি অসুস্থ অবস্থায় থেকে যদি তুমি আমাকে একবার ডাক দাও, আল্লাহ, আমি আল্লাহ একটা ডাক শোনার সাথে সাথে বান্দা, আমি বলি বান্দা কেন আমাকে ডাকলা? সুবহানাল্লাহ বলবেন না? ওই আল্লাহর চেয়ে দয়াময় কেউ আছে বলেন সবাই? জোরে বলেন, কেউ আছে? ভাইয়ের আমার, আমরা নামাজের মধ্যে পড়ি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। নামাজের মধ্যে পড়ি আল্লাহ আমরা আপনার ইবাদত করি এবং আপনার কাছে সাহায্য চাই। বলি কি বলি না? আওয়াজ করে বলেন, বলি কি বলি না? আমরা বলি আল্লাহ আমরা আপনার ইবাদত করি, আল্লাহ আমরা আপনার কাছে সাহায্য চাই। যখন বিপদে পড়ে যাই তখন আর আল্লাহর কাছে সাহায্য চাইতে আমাদের মনে থাকে না। জোরে বলেন ঠিক কিনা? তখন আমরা সাহায্য চাই টাকাওয়ালার কাছে, তখন আমরা সাহায্য চাই চেয়ারম্যান সাহেবের কাছে, তখন আমরা সাহায্য চাই মেম্বার সাহেবের কাছে, তখন আমরা সাহায্য চাই মাতব্বরের কাছে। জোরে বলেন ঠিক কিনা? অথচ এই নামাজি কিছুক্ষণ আগে নামাজের মধ্যে বলেছেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ আমরা আপনার ইবাদত করি, আপনার কাছে সাহায্য চাই। এবার একটু আওয়াজ করে বলেন তো সবাই, আমরা ইবাদত করি কার? এই আওয়াজে হবে না, আরো জোরে বলেন, ইবাদত করি কার? সাহায্য চাইবো মাজারে, সাহায্য চাইবো পীরের কাছে, সাহায্য চাইবো চেয়ারম্যানের কাছে, আসতে কনকা, সাহায্য চাইবো মেম্বারের কাছে, সাহায্য চাইবো মাতব্বরের কাছে। যে আল্লাহর ইবাদত করব, সাহায্য আমরা সেই আল্লাহরই কাছে চাইব। ঠিক কিনা বলো? যে আল্লাহর ইবাদত করব সে আল্লাহরই কাছে কি চাইবো? ভাইরা আমার, আল্লাহর কাছে আমরা সাহায্য চাইব ইনশাআল্লাহ, মাজারে সাহায্য চাইব না। মাজার যিনি পরিচালনা করে তিনিও তা আমার মতো একজন মানুষ, কি বলেন ঠিক কিনা? কথা কয় না, ঠিক কিনা? মাজারে যিনি শুয়ে আছে তিনিও তো আমার মতো একজন মানুষ, কি বলেন ঠিক কিনা? তাইলে আমি মাজারে কেন চাইবো? মাজারে যিনি শুয়ে আছেন তার আল্লাহর কাছে আমি চাইবো। কথা বলেন না কেন? তার কাছে আমরা চাইবো, ঠিক কিনা? তাহলে মোটামুটি ওয়াজ বোঝেন সবাই? সবাই আমার ওয়াজ বোঝেন তো? শুরু শেষ মোটামুটি যে কথাটুকু বলেছি মোটামুটি বুঝছেন তো সবাই? কি বলছি বলেন তো?
হ্যাঁ, নামাজ পড়বো যার, ইবাদত করব যার, সাহায্য চাইবো তার কাছে। নামাজ পড়বো যার, সাহায্য চাইবো তার কাছে। কোন মানুষের কাছে সাহায্য চাইবো। আল্লাহর নবী যখন বিপদে পড়ে যাইতেন, আল্লাহর নবী নামাজে দাঁড়ায় যাইতেন রে বাবা। ওরে নবীর উম্মত, ভালো করে শুনিয়া নাও রে বন্ধু, নবী যখন বিপদে পড়ে যাইতেন, নবী নামাজে দাঁড়ায় যাইতেন। নবী উম্মতকে নামাজ শিক্ষা দিয়েছেন, উম্মত আমার, যখন তোমরা বিপদে পড়ে যাইবা, তোমরা নামাজে দাঁড়ায়া যাইবা, নামাজের মাধ্যমে তোমার সকল সমস্যার সমাধান হয়ে যাবে। ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহ কয়, বান্দা যখন তুমি বিপদে পড়বা, বান্দা নামাজে দাঁড়ায়া যাইবা, বান্দা নামাজ আর ধৈর্যের মাধ্যমে আমি আল্লাহর কাছে সাহায্য চাইবা। সবাই আপনার কাছ থেকে চলে গেলেও আপনার বিপদ মুহূর্তে সাহায্য করবে কে? জোরে বলেন না কে? ওই আল্লাহর সাথে আমাদের সম্পর্ক ভালো রাখা দরকার আছে কি নাই? জোরে কন। যে আল্লাহ আমাকে তো নিখুঁত করে দুনিয়াতে পাঠাইল, ওই আল্লাহর সাথে আজকে আমাদের সম্পর্ক ভালো না। অথচ আমার সন্তানের সাথে আমার ভালো সম্পর্ক, আমার স্ত্রীর সাথে আমার ভালো সম্পর্ক, আমার বাবার সাথে আমার ভালো সম্পর্ক, আমার মায়ের সাথে আমার ভালো সম্পর্ক, আমার ভাইয়ের সাথে আমার ভালো সম্পর্ক, আমার শ্বশুরের সাথে আমার ভালো সম্পর্ক, আমার শাশুড়ির সাথে আমার ভালো সম্পর্ক, আমার বন্ধুর সাথে আমার ভালো সম্পর্ক। অথচ বাবা ভালো করে শুনে নেন, আমার ভালো সম্পর্ক থাকা দরকার ছিল আমার আল্লাহর সাথে। জোরে বলেন ঠিক কিনা? আরো আস্তে কোন ঠিক কিনা? এ মুসলমান, ইমানের আওয়াজ দিয়ে বলো ঠিক কিনা? ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলতেছেন, বান্দা শুনে নাও, বান্দা শোনো। আল্লাহ তাআলা বলতেছেন, বান্দা, কিয়ামতের ময়দানে আমার আদালত থেকে সেই ব্যক্তি নাজাত পাবে, ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। কিয়ামতের ময়দানে ওই ব্যক্তি আমার আদালত থেকে নাজাত পেয়ে যাবে যেই ব্যক্তির অন্তরটা হবে পবিত্র। অন্তরটা কি বলেন না সবাই? অন্তর পবিত্র আছে তো? এই অন্তরে কুফরি নেফাকি ভরা, অন্তর পবিত্র। ওয়াজে মাঠে ভালোই কর আছে। এরপরে আপনাদেরকে হেরিকেন দিয়া বিশ্রায় পাওয়া যায় না যখন বাবা ইসলামে আঘাত আসে, কোরআনে আঘাত আসে। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। সন্তান সন্ততি তোমাকে নাজাত দিবে না, ধন সম্পদ তোমাকে নাজাত দিবে না, আত্মীয় স্বজন তোমাকে নাজাত দিবে না, বন্ধু বান্ধব তোমাকে নাজাত দিবে না, তোমাকে নাজাত দিবে ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। যদি তুমি পবিত্র আত্মা নিয়ে আমার সামনে দাঁড়াতে পারো, পবিত্র আত্মা নিয়ে দাঁড়াবার কারণেই আমি আল্লাহ তোমাকে জান্নাতের মেহমান হিসাবে ঘোষণা করে দিব। ওয়াজ বোঝেন? পিছনের বাইরেও বোঝেন? সবাই বোঝেন তো? এই ওয়াজগুলো আমাদের সমাজে দরকার আছে না নাই? সবাই বলেন দরকার আছে না নাই? তাইলে অন্তর পবিত্র লাগবে কি লাগবে না? সবার লাগবে তো? অন্তর পবিত্র হবে নামাজের দ্বারা, ঠিক ঠিক না? অন্তর পবিত্র হবে যাকাতের দ্বারা, কথা বলে না। অন্তর পবিত্র হবে আল্লাহর ঘর বাইতুল্লাহ জিয়ারত করার দ্বারা। অন্তর পবিত্র হবে বেশি বেশি কোরআন তিলাওয়াত করার দ্বারা। অন্তর পবিত্র হবে বেশি বেশি জিকির করার দ্বারা। জোরে বলেন ঠিক কিনা? আস্তে কয়েক, জোরে বলেন ঠিক কিনা? ভাইরা আমার, ও মিয়ারহাটের মুসলমান, কখন মরবা, কোন সময় মরবা, কিভাবে মরবা কোনো জানা নাই। ও যুবক, তোমার মতো কত যুবক 10-20 তলা বিল্ডিং এর উপর থেকে নিচে পড়ে মারা যায়। তোমার মতো কত যুবক সড়ক দুর্ঘটনায় মারা যায়। তোমার মতো কত যুবক পানিতে পড়ে মারা যায়। তোমার মতো কত যুবক আগুনে পুড়ে মারা যায়। তোমার মতো কত যুবক ঘুমের ঘরে স্ট্রোক করে মারা যায়। জোরে বলেন ঠিক কিনা? এরে যুবক, কখন মরবি, কোন সময় মরবি, মরার কোনো গ্যারান্টি নাই। জোরে বলেন ঠিক কিনা? তুমি আর আমি জানবো তো দূরের কথা রে যুবক, এমন কি ব্যক্তিগতভাবে নবী রাসূলগণ পর্যন্ত জানতেন না কার কখন মৃত্যু হবে। রে আল্লাহর বান্দা, দিলের কানটা লাগায়া শোনো, আল্লাহর একজন পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম, তিনি জিনদের দ্বারা বাইতুল মুকাদ্দাস নির্মাণ করতেছেন। জিনদের দ্বারা আল্লাহর পয়গম্বর সুলাইমান বাইতুল মুকাদ্দাস নির্মাণ করতেছে।
আল্লাহর নবী সুলাইমান জিনদেরকে হুকুম দিলেন, যাও সমুদ্রের তলদেশ হইতে দামি দামি পাথরগুলো কুড়িয়ে এনে তোমরা বাইতুল মুকাদ্দাস নির্মাণ করো। সুলাইমান পয়গম্বরের আদেশ পাওয়ার পর ওই ফেরেশতারা সমুদ্রের তলদেশ থেকে দামি দামি পাথরগুলো এনে বাইতুল মুকাদ্দাস নির্মাণ করতেছেন, আর আল্লাহর নবী সুলাইমান দাঁড়ায়া দাঁড়ায়া দেখতেছেন। আরে আল্লাহর বান্দা যুবক, দিলের কানটা লাগা শোনো। ঠিক এমন সময় একজন অপরিচিত ব্যক্তি পয়গম্বর সুলাইমানের কাছে আইসা সালাম দিলেন। পয়গম্বর সুলাইমান সালামের উত্তর দিলেন। এবার সুলাইমান নবী জিজ্ঞাসা করতেছেন, হে মুসাফির, ইতিপূর্বে আমার রাজ্যে আমি তোমাকে আর কোনোদিন দেখি নাই, আমি তো তোমাকে চিনি না, কি তোমার নাম, কোথায় তোমার বাড়ি, কি তোমার পরিচয়? এবার ওই মুসাফির ব্যক্তি বলতেছেন, হে নবী সুলাইমান, আপনি আমাকে চিনবেন না, চিনার দরকারও নাই, আমাকে যে চিনে সে দুনিয়াতে বেশি দিন থাকতে পারে না। ও নবী সুলাইমান, আমি মালাকুল মউত আজরাইল। ও ভাই আজরাইল, তোমার তো কাজ হলো শুধু জান কবজ করা। কয় হ্যাঁ নবী, আমার কাজ হলো জান কবজ করা। আল্লাহর পয়গম্বর সুলাইমান বলতেছেন, হে আজরাইল, তুমি দেখো না আমি আল্লাহর ঘর বাইতুল মুকাদ্দাস নির্মাণ করতেছি জিনদের দ্বারা, কাজও একেবারে শেষ সময়ে চলে এসেছে, কাজও একেবারে সমাপ্তির লগ্নে চলে এসেছে। হে আজরাইল, আমাকে কয়টা দিন সময় তুমি দাও, বাকি কাজটুকুন যেন আমি শেষ করে আমি যেতে পারি।
আপনি কাঁচায় উড়ে না, আপনি একটু পরে কাঁচা মরিচ মানুষ সব বুঝে কিন্তু বুঝেন বুঝেন, এটা বাইরে ভালো কাঁচা মরিচ।
ভাইয়েরা আমার, দিলের কানটা লাগে শোনো রে মুসলমান। সুলাইমান নবী বলতেছেন, ও ভাই আজরাইল, আমাকে তুমি একটু সময় দাও রে ভাই, আমি যেন আল্লাহর ঘরের কাজটা পরিপূর্ণভাবে শেষ করতে পারি। আজরাইল বলতেছেন, নবী সুলাইমান, আমার হাতে সময় দেওয়ার ক্ষমতা নাই, যদি আপনার সময় লাগে আল্লাহর সাথে সরাসরি যোগাযোগ করে। কার সাথে? জোরে বলেন, কার সাথে? আল্লাহর নবী সুলাইমান আল্লাহকে ডেকে বলেন, হে পরওয়ারদিগার, বাইতুল মুকাদ্দাস দেশের কাজ একেবারে শেষ হয়ে যাচ্ছে, অল্প কয়টা দিন কাজ করলে কাজ সমাপ্ত হয়ে যাবে। আল্লাহ, আমি আমার জন্য বলি না, আমি আমার সন্তানদের জন্য বলি না, আমি আমার রাজ্যের জন্য বলি না, আমি আমার বাদশাহী টিকাইবার জন্য বলি না। ও আল্লাহ, আপনার ঘরের কাজটা যেন আমি পরিপূর্ণ শেষ করতে পারি, এই জন্য আমি আপনার কাছে হায়াতটা আরো কয়দিন চাইতেছি। আল্লাহ ডাক দিয়া কয়, ও নবী সুলাইমান, ফাইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। ও সুলাইমান, ও নবী সুলাইমান, আমি আল্লাহর সিস্টেম হলো যখন যার হায়াত শেষ হয়ে যায় তখন আমি আল্লাহ তাকে দুনিয়া থেকে উঠিয়ে নিয়ে আসি, এক মুহূর্ত আগেও না, এক মুহূর্ত পরও না, ঠিক সময় মতো তার জানটা কবজ করে নিয়ে আসি। আল্লাহর নবী সুলাইমান আল্লাহকে বলতেছেন, আল্লাহ একটু সময় কি বাড়ায়া দেওয়া যায় না? আল্লাহ কয়, না সুলাইমান, বাড়ায়া দেওয়া যায় না। ওরে যুবক, দিলের কানটা লাগা শোনো রে যুবক, তুমি মনে করেছো বাবা তুমি মারা যাওয়ার পর কবরের পোকা মাকড় তোমাকে খেয়ে ফেলবে, না রে বাবা না।